ইল্লা বিল্লাহ। এই আজকে সকালেও আমি যখন আপনাদের এই সিলেটে আসতেছিলাম, তো সাথে চারটা ছোট ছোট কিতাব নিয়ে আসছিলাম যে গাড়িতে পড়ব। চারোটা কিতাবই আমাদের বর্তমান বাংলাদেশের উল্লেখযোগ্য একজন আলেমে দ্বীন, জামিয়া রশিদিয়া ফেনী মাদ্রাসার মোহতামিম হজরত ওয়ালা আল্লামা মুফতি শহীদুল্লাহ সাহেব হাফিজাহুল্লাহ হজরতের লিখিত। ওই কিতাবগুলোর ভেতরে যেটা আমার কিছুটা পড়ার সৌভাগ্য হয়েছে, ওই কিতাবের মধ্যে হজরত এই আয়াতটি এনেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হজরত লেখেন, এটা এমন একটি আয়াত, এই আয়াতকে সামনে রেখে যে কোনো আলেমে দ্বীন যে কোনো বিষয়ে যদি আলোচনা করতে চায়, তো রাতের পর রাত, দিনের পর দিন এই আয়াতটারে সামনে রাখা উনি অনেক লম্বা আলোচনা করতে পারবে। এটা আশ্চর্য একটা আয়াত, এই যে আয়াত। তো আমি এই আয়াতে কারিমাটি তিলাওয়াত করেছি আপনাদেরকে নির্দিষ্ট একটি বিষয়ে কিছু কথা বলার জন্য, সেটি হলো সততা। আজ সমাজ ধ্বংস হয় মিথ্যা কথা বলার কারণে, পরিবারে গণ্ডগোল, অশান্তি, বিশৃঙ্খলা লেগে থাকে মিথ্যা কথা বলার কারণে। দিন দিন যেন মানুষের কাছ থেকে সততা উঠে যাচ্ছে, চাই সে ব্যবসায়ী হোক, চাই সে চাকরিজীবী হোক, চাই সে আলেমে দ্বীন হোক, চাই সে কৃষক হোক, চাই সে সিএনজি চালক হোক, দিন দিন যেন মানুষের কাছ থেকে সততাটা চলেই যাচ্ছে, নারী হোক পুরুষ। এই সততা হলো প্রত্যেকটা মুমিনের ঈমানের ফাউন্ডেশন। সুবহানাল্লাহ বলেন। সততা ঈমানের কি ফাউন্ডেশন? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই যে একটা সাক্ষী আপনি দিলেন, এটা আপনাকে দিল থেকে দিতে হবে যে না, আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই, নাই তো নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এটা দিল থেকে যার যত বেশি মজবুতির সাথে বের হবে, তার ঈমানের ফাউন্ডেশন তত মজবুত হবে।
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফাউন্ডেশন মজবুত ছিল, এটার সাক্ষী তিনি খুব মজবুত ভাবে দিতেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমানের ফাউন্ডেশন বড় মজবুত ছিল, কেন এই কালেমার সততার সাক্ষী খুব মজবুতির সাথে দিয়েছেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঈমানের ফাউন্ডেশন বড় মজবুত ছিল, এটার সাক্ষী দিয়েছেন দিল থেকে। এই জন্য একটা কিতাব আছে, মাওসুআতু নাদরাতিন নাঈম ফি মাকারিমি আখলাকির রাসূলিল কারীম। আরবের সমস্ত বড় বড় উলামা ইকরাম এক জায়গায় বসছেন, এক বোর্ডে বসছেন, বসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সংক্রান্ত একটা কিতাব লিখেছেন। এই সেই কিতাব যেটার নাম বললাম। নবীজির জিন্দেগিতে যা যা আছে সব ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে, আর নিয়েও এসেছে আশ্চর্যভাবে, আজীব পদ্ধতি। আলিফ বা তা সা জিম, এই আলিফ দিয়ে নবীজির জীবনীতে রসুলের যা যা পাওয়া যায়, সুবহানাল্লাহ বলেন, আলিফ দিয়ে রসুলের জীবনীতে যা যা পাওয়া যায়, আলিফ দিয়ে নবীজির পোশাক যা যা পাওয়া যায়, আলিফ দিয়ে রসুলের খাবার যা যা পাওয়া যায়, আলিফ দিয়ে রসুল যত জায়গায় গেলেন, যত জায়গার নাম আলিফ দিয়ে হইল, এই ধরনের সব কিছু ওই কিতাবের মধ্যে। বা দিয়ে যা বলছেন সব ওই কিতাবে, বা দিয়ে যা পাওয়া যায় সব ওই কিতাবে। তো ওই কিতাবের মধ্যে আছে আল ঈমান আসাসুহু আস-সিদক, ঈমানের মূল ফাউন্ডেশন হলো সততা। বলেন ঈমানের মূল ফাউন্ডেশন কি? পুরুষের ঈমানেরও মূল ফাউন্ডেশন সততা, নারীরও ঈমানের মূল ফাউন্ডেশন সততা, যুবকেরও ঈমানের মূল ফাউন্ডেশন সততা, যুবতীরও ঈমানের মূল ফাউন্ডেশন সততা। এটা হলো মজবুত এক খুঁটি, সততা। 2 নম্বর, আল্লামা মাজদুদ্দিন মুহাম্মদ ইবনু ইয়াকুব আল ফাইরুজ আবাদি তার বিখ্যাত কিতাব বাসাইরু দাবিত তাময়িজ ফি লাতাইফিল কিতাবিল আজিজ, ওই কিতাবের মধ্যে এসেছে সততা হলো বান্দার সমস্ত আমলের রূহ। সুবহানাল্লাহ বলেন।
নামাজ, নামাজের রূহ হলো সততা। আপনি যখন নিয়তটা বাঁধছেন, নিয়ত বাঁধার সময় আছে আল্লাহু আকবার, এবার রব্বুল আলামিন আপনার দিলের দিকে তাকায় দেখে আপনি আল্লাহু আকবার মুখে বলছেন, এবার দিল দ্বারা কেমন কল্পনা করছেন? আল্লাহ সবচাইতে বড়, কদ্দুর এটারে সত্যায়ন করছেন। আমরা তো আল্লাহু আকবার কি বলছি এটার ফিকির নাই, আমারও ফিকির নাই, আপনারও ফিকির নাই, আমার ছেলেরও ফিকির নাই, আমার মেয়েরও ফিকির নাই। আমি যে নামাজ পড়তেছি কদ্দুর সততা আছে, আমি তো পড়তেছি জান্নাত আছে, জান্নাতে এই দিবে সেই দিবে, এটা কদ্দুর ভাবছি, ভেবে ভেবে কতটুক সত্যায়ন করছি। আমাদের বুজুর্গরা নামাজের মধ্যেও আল্লাহ আর আল্লাহর নিয়ামতকে এতটাই সত্যায়ন করতেন, কখনো কখনো নামাজের মধ্যে এদের অন্যরকম হালত চলে আসতো। পৃথিবী বিখ্যাত বুজুর্গ হযরত সাহল ইবনে আব্দুল্লাহ আত-তাস্তুরি রহিমাহুল্লাহ, ওনার ছোট্ট একটা তফসিরের কিতাব আছে তাফসীরুত তাস্তুরি, ওটার মধ্যে সূরাতুদ দাহারের ব্যাখ্যায় আছে ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহ তাআলাকে দুনিয়াতে সত্যায়ন করে জান্নাতের মালিকানা নিয়ে কবরে যাবে, এদেরকে আল্লাহ তাআলা জান্নাতে শারাবান তহুরা পান করাবে। সমস্ত পানীয় ফেল এই শারাবান তহুরার কাছে স্বয়ং রব্বুল আলামিন পান করাবেন। তো এটা তো আমরা শুনি। হযরত সাহল ইবনে আব্দুল্লাহ আত-তাস্তুরির ছাত্ররা বলেন, একদিন উস্তাদ এই তফসিরের এই আয়াতের ব্যাখ্যায় আছে ঘটনাটা, উস্তাদ নামাজ পড়তেছে আমাদেরকে নিয়ে, আমরা পিছনে নামাজের নিয়ত পাচ্ছি। আমাদের উস্তাদ যখন এই আয়াতে কারিমাটি তিলাওয়াত করলেন, আমরা নামাজ থেকে একটা শব্দ শুনতে পাইলাম। একটা মানুষ দুধ, মধু অথবা আখের রস, কোনো জুস, ওইগুলো খাবার খাওয়ার পর, পান করার পর ঠোঁটের এই চতুর্দিকে লেগে থাকলে মানুষটা যেই রকম জিহ্বা দিয়ে চেটে চেটে চতুর্দিক থেকে মুখের ভিতরে নিয়ে যায়, আমাদের কেমন যেন মনে হয়েছে আমাদের ওস্তাদ নামাজের মধ্যে কি যেন চেটে চেটে খাচ্ছে। সত্যায়নটা কেমন ছিল নামাজে বলেন? নামাজ শেষ করার পর আমরা বললাম, উস্তাদ আপনি এরকম কি করলেন, একটা আওয়াজ শুনলাম আমরা যেন কি একটা খাচ্ছিলেন। তো উস্তাদ বলে, শোনো, আমি যখন রব্বুল আলামিনের সামনে দাঁড়ায় এই আয়াতটা তিলাওয়াত করি তো আমার সততা এই পরিমাণ বেড়ে যায়, আমি যেন দেখি আমার রব নামাজে আমাকে শারাবান তহুরা পান করাচ্ছে।
as-সিদকু রূহুল আমাল, সততা সমস্ত আমলের রূহ। আমি যখন নিয়ত বাঁধার পরে সানা পড়ি, সানা সুবহানাক, আমি তো ঠোঁটের আগা দিয়ে বলে বলে চলে যাচ্ছি, কিন্তু রব্বুল আলামিন তাকায় দেখি সুবহানাক বলার সাথে সাথে সে আমার কতটুকু পবিত্রতা বর্ণনা করলো, সে আমার কদ্দুর পবিত্রতার ঘোষণা দিল। সে কি শুধু মুখে মুখেই বলে গেল নাকি দিল দিয়া সত্যায়ন করছে? ওই দিনও আমাদের শায়েখ দামাত বারাকাতুম হুজুর আমারে বলতেছেন, মৌলানা জবান এবং দিল এক হওয়া, জবান এবং দিল কি হওয়া বলেন? এক। এর একটা মেহনত শুরু করতে হবে। হুজুর তো শুরু করছেনই, প্রত্যেকরই হুজুর বলেন যে শুধু মুখে মুখে না, জবান দিল এক করতে হবে। এরপরেও এই মেহনতকে আরো জোরদার করার জন্যে শায়েখ দামাত বারাকাতুম হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হাফিজাহুল্লাহ হুজুরের আরেক নতুন বিপ্লব হুজুর শুরু করছেন, সেটি হলো শুধু আলেমদেরকে নিয়ে হুজুর এই আগামী মাসে 8, 9, 10, 11 3 দিন সুধন্যপুরে ইজতেমা, পৃথিবীর সমস্ত কাজ থেকে ফারেক হয়। আমাদেরকেও বলছেন কোনো কিছু সাথে থাকবে না, কোনো সগুল থাকবে না, কোনো ব্যস্ততা নাই, শুধুই মাত্র আমি মুখে কি বলি আর দিলে কি অনুভব করি এটাকে এক করার একটা মেহনত আমি শুরু করতে চাই। আমাদেরকে হুজুরে খুব জোর তাকিদ দিয়া বলছেন, যার যত ব্যস্ততা, যার যত মাহফিল, যার যত প্রোগ্রাম, সব কোরবানি করতে হবে। শুধু আমি দিলে কি, আমি মুখে কি বলি আর দিলে আমার কি ভাবনা, এটা আমার এক করতে হবে। সাহাবা একরাম দামি হইছেন কেন? ওনারা মুখে যা বলছেন দিলে তা কল্পনা করছেন। সুবহানাল্লাহ বলেন, সব সময় কল্পনা করছেন। তাহলে আমলের রূহ সততা, বলেন আমলের রূহ কি? ইমানের ফাউন্ডেশন কি? সততা। 3 নাম্বার, এই আল্লাহর বুজুর্গ বলেন, আল্লামা মাজদুদ্দিন মুহাম্মদ ইবনু ইয়াকুব আল ফাইরুজ আবাদি বলেন, as-সিদক হুয়াল বাব আল্লাযী দাখালা মিনহুল ওয়াসিলুনা ইলা হাদরাতি যিল জালাল। সততা হলো এমন একটা দরজা, যেই দরজা দিয়ে সত্যবাদী মানুষ সহজে আল্লাহ পর্যন্ত পৌঁছে যায়। সুবহান। সততা এমন এক দরজা, যেই দরজা দিয়ে আল্লাহ প্রেমিক মানুষগুলো আল্লাহ পর্যন্ত খুব সহজে চলে যেতে পারে। এটা হলো সততার দরজা। 3 নাম্বার, আল্লাহ রব্বুল আলামিন আপনাকেও আমাকেও, নারীকেও পুরুষকেও আদেশ করছেন যে তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। সুবহানাল্লাহ বলুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। রব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, চাই তুমি পুরুষ হও চাই তুমি মহিলা, আল্লাহকে ভয় করো। ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও, সাথী হয়ে যাও, সত্যবাদী হয়ে যাও। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা আবুল কাসিম জাইনুদ্দিন আল কুশাইরি রহিমাহুল্লাহ বর্ণনা করেন তার কিতাব আর রিসালাতুল কুশাইরিয়ার মধ্যে লেখেন, মান আরাদা আন ইয়াকুনা আল্লাহ তাআলা মাআহু, পৃথিবীর কোনো মানুষ যদি চায় যে সর্বদাই আল্লাহ যেন তাকে সাহায্য করে, আমরা চাই না যে আল্লাহ আমারে সাহায্য করো সব সময়। নামাজ যে পড়ে না সেও কিন্তু এটা আকাঙ্ক্ষা করে যে আল্লাহ আমি যেন কোনো মুসিবতে না পড়ি। দেখবেন নামাজ পড়ে না, শুধু জুমা পড়ে, এই লোকও চায় আল্লাহ যেন আমার একটু সাহায্য করে, রব যেন আমার একটু শান্তিতে রাখে। তো তিনি বলেন, মান আরাদা আন ইয়াকুনা আল্লাহ তাআলা মাআহু ফালিয়ালজামি সিদকা, পৃথিবীর যেই পুরুষটা চায় যে আল্লাহ তাকে সাহায্য করক, যেই মহিলা এই কামনা করে রব আমাকে সাহায্য করক, রব আমার সঙ্গী হয়ে যাক, আমার ছেলেটা বিদেশ, আমার ছেলেটার সঙ্গী রব হয়ে যাক, ছেলে বিদেশ, বাবাও বিদেশ নাই, মাও বিদেশ নাই, ছেলেটা একা একা চলাফেরা করে, কখনো 30 তালা, কখনো 25 তালা, কখনো বা 40 তালার উপরে কাজ করে। যারা বিদেশে যায় এরা কিন্তু আরামে থাকে না, বড় কষ্ট করে, অনেক কষ্ট করে। বাড়িতে থাকলে হয়তো সারাদিন কাজ করে মাগরিবের সময় বাড়িতে আসলে মায়ের চেহারা দেখতো, বাবার চেহারা দেখতো। ওখানে মাও নাই বাবাও নাই। পৃথিবীর সব মা বাপ কিন্তু দোয়া করে, আল্লাহ ছেলেটার কেউ নাই, তুমি তার সঙ্গী হয়ে যাও। এবার আল্লামা কুশাইরি বলেন, যে মানুষগুলো এই আশা আকাঙ্ক্ষা কামনা করে যে আল্লাহ আমার ছেলেটার সঙ্গী তুমি হয়ে যাও, আল্লাহ আমার মেয়েটার জন্য একটা উত্তম পাত্রের ব্যবস্থা আপনি করে দেন, আল্লাহ আমার ছেলেটার জন্য একটা উত্তম পাত্রীর ব্যবস্থা আপনি করে দেন। তিনি বলেন, ওই মা ওই বাপ ওই মানুষটা যেন সততার গুণে গুণান্বিত হয়ে যায়। সুবহানাল্লাহ। সে যেন সবসময় সত্য কথা বলে। বলেন সত্য কথা, বলেন সত্য কথা, সৎভাবে চলা, সৎ পথে চলা, এই সিফত যেন সে অর্জন করে। যদি সে অর্জন করতে পারে, প্রতিটা কদমে কদমে রব তাকে সাহায্য করবেন। তিনটা কথা বলছি। এক নাম্বার, ইমানের ফাউন্ডেশন কিসের উপর? মুখস্থ করেন, ইমানের ফাউন্ডেশন কিসের উপর? দুই নাম্বার, সমস্ত আমলের রূহ কি? সততা। তিন নাম্বার, আল্লাহ রব্বুল আলামিন সত্যবাদী হওয়ার জন্য কি করছেন? আদেশ করছেন। চার, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে ওসিয়ত করছেন। নবীজি যখন যেই সাহাবীকে ওসিয়ত করছেন তখন সে ছিল তার মুখাতব। পরবর্তীতে যখন যে সেই ওসিয়তটা শুনবেন সে হবে তার মুখাতব। বলেন মুখাতব, বলেন বলেন সবাই বলেন মুখাতব। এর অর্থ হলো সংবোধিত ব্যক্তি, যাকে উদ্দেশ্য করে বলা হয় শ্রোতা।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর পূর্বে এক সাহাবীকে একটা কথা বলছেন, এটা কিন্তু হাদিস হয়ে গেছে, সাহাবী চলে গেছে দুনিয়া থেকে, আমাদের নবীও দুনিয়ার সফর শেষ করছেন, বাদ বাকি নবীজির হাদিস দুনিয়াতে আছে না নাই? আছে। তো এখন এগুলো কার জন্য? যখন যে শুনবে তার জন্য। সুবহানাল্লাহ বলেন। নবীজির হাদিস যখন যে শুনবে তার জন্য। মনে করতে হবে নবীজি এই মুহূর্তে আমারে বলে গেছে এই কথা। আবু দাউদ শরীফের বর্ণনা, সিলসিলাতুল আহাদিস সহিহারও বর্ণনা। ওয়া আন শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত শাদ্দাদ ইবনে আউস থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শাদ্দাদ ইবনে আউস বলেন, আল্লাহর নবী আমাকে বললেন, হে শাদ্দাদ। আচ্ছা এবার বলেন, শাদ্দাদ ইবনে আউস কি এখন আছে? নাই। কিন্তু শাদ্দাদ ইবনে আউসকে নবীজি যেই কথাগুলো বললেন সেই কথাগুলো এখনো পৃথিবীতে আছে। এবার শাদ্দাদ নাই, মনে করতে হবে নবীজি আমারে বলতেছেন, হে সিলেটের মানুষ, হে অমুক, হে অমুক, ইযা রাআইতান নাস কদ ইকতানাজুদ যাহাবা ওয়াল ফিদ্দা, তুমি যখন দেখবা মানুষ স্বর্ণরূপা জমা করার পিছনে দৌড়ায়, নবীজি সাহাবীরে বলতেছে, তুমি যখন দেখবা মানুষ স্বর্ণ রূপা জমা করার পিছনে খুব দৌড়ঝাঁপ করতেছে, প্রতিযোগিতা করতেছে, প্রতিযোগিতা। ওনার একজন ছেলে লন্ডন গেলে সে দুইজন পাঠানোর মেহনত করে, তার একজন কানাডায় তো সে তিনজনের পাঠানোর মেহনত করে, তার 70 লক্ষ টাকার ব্যবসা, তো আরেকজন চিন্তা করে না আমার 80 লক্ষ টাকা হতে হবে, আজকে 30,000 টাকা ইনকাম, চিন্তা করে আগামীকালকে 60 হতে হবে, আগামী মাসে আমাকে 1 লাখ হতে হবে। এই ধরনের মন মানসিকতা যখন মানুষের মধ্যে খুব বেশি সয়লাভ হবে, শাদ্দাদ আমি রসুল তোমাকে বলে দিচ্ছি, তুমি তখন আমার বলে দেওয়া কয়েকটা কালিমাকে আঁকড়ে ধরবে। সুবহানাল্লাহ বলে। সেই কি সেই কালিমা? এক নাম্বার, আল্লাহর রসুল বলেন, ফাকনিজ হাউলাইল কালিমা, তুমি এই এই কালিমাগুলো তোমাকে দিয়ে গেলাম, এগুলো ধরবা, এগুলো সঞ্চয় করবা, জমা করবা। এক নাম্বার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সুবাতা ফিল আমর, আল্লাহ আমাকে দ্বীনের উপরে অটলতা দান করেন। বলেন আমিন। আল্লাহ আমাকে আপনি দ্বীনের উপর অটলতা দান করেন, আল্লাহ আমাকে ইসলামের উপরে অটলতা দান করেন, আমি যেন মৃত্যু পর্যন্ত অটল অনড় হয়ে থাকতে পারি সেই তৌফিক আমাকে দান করেন। শাদ্দাদ, এই দোয়া তুমি আল্লাহর কাছে করবা। দুই নাম্বার, ওয়াল আজিমাতা আলার রুশদি, আল্লাহ আমাকে শুধু দ্বীনের উপরে না, আমাকে দ্বীনের উপর আবার হেদায়েতের উপরে অটলতা দান করেন। সুবহানাল্লাহ। একজন মুসলমান নামাজ পড়ে না, ইনিও মুসলমান, নামাজ পড়ে না, শুধু জুমা পড়ে, মুসলমান। আরেকটা হচ্ছে হেদায়েত, নামাজ কোনো নামাজ ছাড়ে না, তসবিহ ছাড়ে না, ইবাদত ছাড়ে না। অনেকে আছে দেখবেন চিল্লাই গেলে 41 দিন খুব ভালো, কোনো নামাজ তার ছাড়া হয় নাই, ছেড়ে দেয় নাই, তসবি ছাড়ে নাই, রোজাও রাখে। যেই মাত্র চিল্লা থেকে আসছে, দিন যত যায় ততই ইবাদত তার থেকে ছুটে যাচ্ছে, ছুটে যাচ্ছে। ওই হিদায়াত আল্লাহ না আমি যেন সবসময় আমলে লেগে থাকতে পারি, বলেন আমিন। হ্যাঁ, প্রত্যেক মহিলা, প্রত্যেক পুরুষ, প্রত্যেক যুবক যুবতী সকলের জন্যই দোয়া, আল্লাহ আমাকে দ্বীনের উপরে অটল রাখুন, হিদায়াতের উপরে অবিচল রাখুন। কারণ কে কখন হেদায়েত থেকে পথভ্রষ্ট হয়ে যায় কেউ বলতে পারে না। আরে আপনি শুনলে আশ্চর্য হবেন, আমার নবী, আপনার নবী, আমাদের রসুল পর্যন্ত প্রত্যেক দিন নবীজি আকাশের দিকে দুইটা চোখ উঠে দোয়া করতেন, আল্লাহ আমি যেন পথভ্রষ্ট না হই। আরে রসুল কি পথভ্রষ্ট হওয়ার কোনো সম্ভাবনা ছিল? বলে না কথা, সম্ভাবনা ছিল? সমস্ত পথভ্রষ্ট মানুষকে 1500 বছর পূর্বে আইসা মক্কার জমিনে বসে বসে গোটা আলমের মানুষকে হেদায়েতের বাতি জ্বালায় দিছে। সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছে। আবু দাউদ শরীফের বর্ণনা, আম্মাজান উম্মে সালামা বলে, মা খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন বাইতি ইল্লা রাফা'a তারফাহু ইলা সামা। আম্মাজান বলেন, আল্লাহর রাসূল যখনই আমার ঘর থেকে বের হইতেন তখন নিজের দুইটা চোখ আকাশের দিকে উঠাইতেন, এইভাবে আকাশের দিকে তাকাইতেন, তাকায় দোয়া করতেন, আল্লাহ আল্লাহ আমি আপনার কাছে ভিক্ষা চাই, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আন আযিল্লা আও উদাল, আল্লাহ আমি কাউকে পথভ্রষ্ট করা থেকে, নিজে পথভ্রষ্ট হওয়া থেকে আপনার কাছে আশ্রয় চাই। সুবহানাল্লাহ। যেই নবীজির পথভ্রষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই, সেই রসুল প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করতেন। আর আমি সকালে পথভ্রষ্ট, বিকালে পথভ্রষ্ট, জোহরে পথভ্রষ্ট, এক ঘন্টা আগে পথভ্রষ্ট, এক ঘন্টা পরে পথভ্রষ্ট, এমন কথা বলে ফেললাম ইমান চলে গেল, এমন কাজ করে ফেললাম ইমান দুর্বল হয়ে গেল, এমন জিনিস খেয়ে ফেললাম ইমান দুর্বল হয়ে গেল। এরপরেও আমি কোনোদিন রবের কাছে দোয়া করি না, আল্লাহ আমাকে মৃত্যু পর্যন্ত হেদায়েতের উপরে রাখেন, করি না। কাতেবে ওহি, ওহি লেখছে, ওহির লেখক পথভ্রষ্ট হয়ে গেছে। বুখারী শরীফের বর্ণনা, ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, আন্না রাজুলান নাসরানিয়া, এক খ্রিস্টান নবীজির দরবারে আসছে, ফাআসলামা, এসে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। খ্রিস্টান নবীজির দরবারে আসছে। এবার নবীজির সহবতে থাকতে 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 রসুলের সহবতে থাকতে থাকতে ফাকারা আল বাকারা ওয়া আলা ইমরান, কোরআনের সবচেয়ে বড় বড় দুইটা সূরা, সূরা বাকারা, সূরা আলে ইমরানটা মুখস্থ করে ফেললো। সুবহানাল্লাহ বলেন। কি পরিমাণ মেহনতটা করছে, নবীজির সোহবতে থাকছে। সে শুধুই মাত্র কোরআনের দুইটা সূরা মুখস্থ করে নাই, পুরা কোরআনের মোটামুটি বেশ কয়েক পৃষ্ঠা মুখস্থ করে ফেলছে। এবার নবীজি তারে বড় ভালোবাসতে শুরু করলেন, দেখছো খ্রিস্টান এত মেহনতটা, দ্বীনের উপর তার এত মেহনত। বাস আল্লাহর রসুল তাকে এতটাই ভালোবাসলেন, তাকে ওহী লেখার দায়িত্ব পর্যন্ত দিয়ে দিলেন। সে নবীজির জন্য ওহী লিখত, ওয়াহি। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আনাস ইবনে মালিক বলেন, কয়েকদিন পর ফাআদা নাসরানিয়া, ওই লোকটা আবার খ্রিস্টান হয়ে গেল। পৃথিবীর সমস্ত দায়িত্ব, পৃথিবীর সমস্ত ক্ষমতা, পৃথিবীর সমস্ত চাকরি, পৃথিবীর সমস্ত পদ, পৃথিবীর সমস্ত মন্ত্রী, যত দেশের যত প্রধানমন্ত্রী, সবার মর্যাদা একদিকে যদি রাখেন, যত চাকরিজীবী প্রত্যেকের মর্যাদা একদিকে, যত আর্মি বিডিআর রেড, যত উপরস্থ কর্মকর্তা সকলের মর্যাদা একদিকে রাখেন, একজন কাতিবে ওয়াহির মর্যাদার এক সেকেন্ড এদের সকলের চাইতেও বেশি। সুবহানাল্লাহ। মানে কোরআন লিখতেন, কোরআন নবীজির কাছে কোরআন আসতো, এরা লিখতো। এই লোক আবার খ্রিস্টান হয়ে গেছে। এই জন্য নবীজি দোয়া শিখাইছেন, ওয়াল আজিমাতা আলাল রুশদি, আল্লাহ আমি আপনার কাছে সম্পদ চাই না, আল্লাহ আমি আপনার কাছে ধন দৌলত চাই না, আল্লাহ আমি আপনার কাছে হেদায়েত ভিক্ষা চাই। হেদায়েত বলেন, হেদায়েত কি চাই? বলেন কি চাই? আল্লাহ আমাদেরকে মৃত্যু পর্যন্ত হেদায়েতের উপরে রাখেন, বলেন আমিন। এটাই সবচেয়ে বড় সম্পদ, হেদায়েত। এই হেদায়েত রব ইচ্ছে করলে পারতেন আমাদেরকে কোনো হিন্দুর ঘরে জন্ম দিতে পারতেন না, পারতেন না বলেন? আমাদের হযরত ওয়ালা দামাত বারাক, এই হুজুর গতকালকেও এক মাহফিলে বলছেন কাজ করে যে এটা যে কত বড় নিয়ামত যে আপনি জন্মের পরে মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারছেন, এটা যে কত বড় নিয়ামত এটা আপনি এখন বুঝবেন না। কখন বুঝবেন? যেদিন দুইটা চোখ বন্ধ হবে, কবরে শোয়া দিবে, তখন বুঝবেন কত বড় নিয়ামতটা যে আপনি পাইছেন। তো সদা সর্বদা হিদায়াতের উপরে থাকার জন্য দোয়া করা নবীজি সাহাবীরা শিখাই দিয়েছেন। এবার 3 নম্বর রসুল বলে, তুমি আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ আসআলুকা লিসানান সাদিকা, আল্লাহ আমি দ্বীনের উপর অটল থাকতে চাই, হিদায়াতের উপর অটল থাকতে চাই। আল্লাহ হিদায়াতের উপর অটল থাকলে হবে না, আপনি আমাকে দয়া করে একটা সত্য জবান দিয়ে দেন। সুবহানাল্লাহ। ভিক্ষা চাইছি, ভিক্ষা। আল্লাহ আমি আপনার কাছে একটা সত্য জবান ভিক্ষা চাই, আল্লাহ আমি আপনার কাছে একটা সততার জবান ভিক্ষা চাই, যেই জবানে কখনো মিথ্যা কথা বের হবে না, যেই জবানে কখনো গান বের হবে না, যেই জবানে কখনো গালি বের হবে না, যেই জবানে কখনো একজন আরেকজনের পরনিন্দা করবে না, যেই জবানে কখনো আরেকজনের দোষ চর্চা করবে না। হুজুর বলছেন না, আমি শুনছি হুজুরের বয়ান, হুজুর বলছেন আয়না, একজন আরেকজনের আয়না।
এই জন্য গীবত করা যাবে না, দোষ এইভাবে বর্ণনা করা যাবে না। আয়না যেমন তোমার নাম উচ্চারণ করে না, তুমিও সুন্দর করে যেইভাবে করলে সে সংশোধন হবে, তার ইসলাহ হবে, ওইভাবে তুমি করবে। এটা রসুলের সিফত ছিল। নবীজি কখনো কারো নাম নিয়ে বলতেন না, তুমি এটা করছো কেন, এই তুমি এটা করছো কেন। নবীজি কখনো এগুলো করতেন না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আবু দাউদ শরীফের বর্ণনা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোন সাহাবীর ব্যাপারে কোনো নালিশ গেলে নবীজি কখনো বলতেন না ইয়া ফুলান, নবীজি বলতেন মা বালু কওমা বালু আকওয়াম, এই এদের কি হলো রে, এদের কি হলো রে। নবীজি একজনকে উদ্দেশ্য করে বলতেন না, সকলকে বলতেন। এর মানে যিনি অপরাধটা করছে সে তো বুঝতেছে যে আমি করছি অপরাধটা, সে অনুতপ্ত হইতো। নবীজি বলতেন সবাই, তোমাদের কি হলো, তোমরা এই কাজটা করো। নবীজি একদিন নামাজ পড়তেছেন, আল্লাহর রসুল নামাজ পড়ার সময় নামাজের শুধু পেঁচ লাগতেছে, পেঁচ আটকে যাইতেছেন। অতঃপর নবীজি নামাজ শেষ করার পর বললেন, তোমাদের কি হলো, তোমাদের লোকেরা অনেকে উযু না করে কেন নামাজে দাঁড়ায়, উযু সুন্দর করে করে না। অথচ রসুল ইচ্ছে করলে পারতেন কেউ উযু করো নাই দাঁড়াও, পারতেন না নবীজি ইচ্ছে করলে? রসুল যদি বলতেন কেউ উযু করছো না, উযু ছাড়া কে আসছো অথবা কার উযু চলে গেছে দাঁড়াও, শরমে নামাজ থেকে বের হওয়া নাই, ও অবশ্যই সাহাবী বের হইতেন যে ইয়া রাসূলুল্লাহ আমি। কিন্তু নবীজি এই কথা বলে নাই। রসুল বলেন তোমাদের কি হলো, সুন্দর করে কেন উযু করে নামাজে আসো না? সুবহানাল্লাহ বলেন। হযরত জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ইবনুল খাত্তাবের মজমায় বসা, আল্লামা আবুল ফরজ আব্দুর রহমান ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ তার কিতাব সিফাতুস সফর মধ্যে লেখেন, জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি উমর ইবনুল খাত্তাবের মজমায় বসা, যে জারির ইবনে আব্দুল্লাহর ব্যাপারে উমর ইবনুল খাত্তাব বলতেন ইউসুফ হাদিহিল উম্মাহ, ইনি এতটাই সুন্দর ছিলেন, উমর ইবনুল খাত্তাব বলতেন জারির তো এই উম্মতের ইউসুফ আলাইহিস সালাম, এই পরিমাণ সুন্দর ছিলেন। তো এই মজমার মধ্যে অনেক মানুষ, হঠাৎ করে একজন বায়ু ত্যাগ করছে, বাতাস বের হইছে। তো হযরত উমর ইবনুল খাত্তাব চিন্তা করতেছেন কে এই কাজটা করলো, সকলে হাসি দিছে। চিন্তা করছিলেন উনি বলবেন এই কে করছো, যাও উঠো উযু করে আসো। কিন্তু উমর ইবনুল খাত্তাব এই কথাটা বলার আগে আগেই জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি বলে, আমিরুল মুমিনিন আমরা সকলে উযু করে আসি। সুবহানাল্লাহ বলেন। আরে সুবহানাল্লাহ বলেন না। উনি বলতে চাইছিলেন যেই কাজটা করছো উযু করে আসো, তো নিশ্চিত তিনি দাঁড়াইলে উনি লজ্জা পাইতেন না, কি বলেন, লজ্জা পাইতেন না? তো হযরত জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি তিনি বলেন, উমর ইবনুল খাত্তাব বলার আগে আগে তিনি দাঁড়ায় বলে, আমিরুল মুমিনিন আমরা সকলে উযু করে আসি। সকলে যায় উযু করতে, তে আর যিনি এই কাজটা করছে ওনার উনি লজ্জিত হবেন না। হযরত উমর ইবনুল খাত্তাব বলে, জারির তুমি আমাকে সুন্দর একটা হেকমত শিখাইয়া দিলা, একজনকে অপমান করা থেকে তুমি আমাকে বাঁচিয়ে দিলা।
এই জন্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে এটাও শিখাইছেন, এটাও শিখাইছেন, আল্লাহ আমাকে এমন একটা জবান দেন যে জবান দিয়ে কারো গীবত হবে না, এই জবান দিয়ে শুধুই মাত্র আল্লাহ আপনার প্রশংসার তাসবিহ উচ্চারণ হবে, আল্লাহ এই জবান দিয়ে শুধুই মাত্র আপনার পবিত্রতা বর্ণনা করব। আমি রান্নার কাজ করতেছি, আল্লাহ আমি আমার জবান দিয়ে কোনো মিথ্যা কথা অযথা কথা বলবো না, আমার জবান যেন আপনার তাসবিহ নিয়ে ব্যস্ত থাকে। আল্লাহ আমি সন্তানের মাথা আশ্রিয়ে দিচ্ছি, ওই সময় যেন আমার জবান আপনার তাসবিহ নিয়ে ব্যস্ত থাকে। আল্লাহ আমি আমার ছেলেটার ব্যাগ গুছিয়ে দিচ্ছি, ওই সময় যেন আমার জবান তাসবিহ নিয়ে ব্যস্ত থাকে। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। তাহলে সত্য জবানের মালিক হওয়া, সত্য জবান হবে কিভাবে? সত্য কথা বলার দ্বারা। আর সত্য পৃথিবীর মধ্যে সবচাইতে সত্য কথা হলো কোরআনের কথা। সুবহানাল্লাহ বলেন। এরপরে হাদিস, এরপর হলো এই সমস্ত হাদিস কোরআনে যা আছে সেগুলো বারবার সংক্ষেপে বলতে থাকে।